সেনজেন ভিজিট ভিসা নিয়ে নানা রকম প্রতারণা শুরু হয়েছে। এর প্রধান কারণ হচ্ছে ভিজিট ভিসার ডকুমেন্টস এবং প্রসেসিং সম্পর্কে সঠিক ধারণা না থাকা। আপনি যার মাধ্যমেই ভিসা প্রসেস করেন না কেন, ভিজিট ভিসা সম্পর্কে যদি আপনার সম্পূর্ণ ধারণা থাকে, যেমন ভিজিট ভিসা কত ধরনের হয়, কোন ধরনের ভিজিট ভিসায় কী ধরনের ডকুমেন্টস লাগে, সাদা পাসপোর্ট দিয়ে কোন ধরনের ভিসা হয়, ব্যাংকে কত টাকা থাকতে হয়, কি কি খরচ আছে, ইনভাইটেশন এবং স্পন্সর কি, এগুলো থাকলে কত টাকা খরচ হবে, সর্বমোট কত টাকা খরচ হবে, কতদিন সময় লাগবে, ভিজিট ভিসায় কাজের অনুমতি না থাকলে করণীয় কী, এসব জানা থাকলে অবশ্যই সঠিক মাধ্যম চিনতে পারবেন। অতিরিক্ত অর্থ নিয়ে এবং ভুয়া ইনভাইটেশন দিয়ে আপনাকে কেউ ঠকাতে পারবে না। চলুন জেনে নেওয়া যাক। তার আগে বলে নেই, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিসা নিয়ে, ভিজিট ভিসা নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব অবশ্যই। সো চলুন জেনে নিই ভিজিট ভিসা কত ধরনের, কোন ধরনের ভিজিট ভিসায় কী ধরনের ডকুমেন্টস লাগে। Friend family meet up visa, সেক্ষেত্রে আপনার ইনভাইটেশন ফর্ম লাগবে, ইনভাইটেশনকারীর তথ্য লাগবে, স্পন্সর করলে সেটার সামর্থ্যের প্রমাণ লাগবে এবং এই ভিসার ক্ষেত্রে কোনো দেশ ভিজিট থাকার প্রয়োজন নেই। Business conference visa, invitation form থাকবে, ইনভাইটেশনকারী প্রতিষ্ঠানের তথ্য থাকবে, কোনো দেশ ভিজিট থাকার প্রয়োজন নেই। ট্যুরিস্ট ভিসা, ট্রাভেল হিস্ট্রি লাগবে, নিজেকে ট্যুরিস্ট হিসেবে প্রমাণ করতে দুটা বা তিনটা দেশ অন্তত ভ্রমণ করা থাকতে হবে এবং সাদা পাসপোর্ট বা প্রথমবার সেনজেন কান্ট্রি ভিজিটের ক্ষেত্রে হেভি প্রোফাইল লাগবে, যেমন businessman, top level job holder ইত্যাদি, এবং সেগুলো প্রমাণ করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস থাকতে হবে। এছাড়াও মেডিকেল ট্রিটমেন্ট, গবেষণা, সিভিল সোসাইটি বা মানবাধিকারমূলক ভলান্টিয়ার ভিজিট ভিসাও রয়েছে। এগুলো ভিজিট ভিসার ক্ষেত্রেও কোনো দেশ ভিজিট থাকার প্রয়োজন নেই। ব্যাংকে কত টাকা থাকতে হয়? আপনি নিজের নামে অথবা স্পন্সর ব্যাংক স্টেটমেন্ট যেটাই দেখাবেন সেটা যেন প্রতিদিন গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করা সম্ভব হবে এমন অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। যেমন দশ দিনের ভিসার ক্ষেত্রে পাঁচ ছ লক্ষ টাকা থাকলেই যথেষ্ট। মেডিকেল ভিসার ক্ষেত্রে ভিন্ন হবে। আপনার ব্যবসায়িক লেনদেন, চাকুরি অথবা অন্যান্য ইনকাম প্রমাণ করার জন্য অতিরিক্ত ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। অথেন্টিক ব্যাংক স্টেটমেন্টের পাশাপাশি আপনার ভিজিটের উদ্দেশ্যকে সত্য বলে উপস্থাপন করতে হবে। উপযুক্ত মোটিভেশন লেটার তৈরি করে নিতে হবে। ভিজিট ভিসা প্রসেস করতে কী ধরনের খরচ রয়েছে, মোট কত টাকা খরচ হবে? সর্বপ্রথম খরচ ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স, যেটা গড়ে প্রতিদিন সত্তর আশি টাকা করে খরচ হবে। যেমন দশ দিনের ভিসার ক্ষেত্রে নয়শো টাকার মতো খরচ হবে। দ্বিতীয় খরচ ভিএফএস সার্ভিস চার্জ বারোশো থেকে সতেরোশো টাকা, ভিসা ফি ছয় হাজার থেকে আঠারো হাজার টাকা, দেশ ভেদে এরকম কম বেশি হবে এবং আবেদনকারী এম্বাসি ভিজিট করে নিজ হাতে খরচগুলো প্রদান করবেন। সেনজেন সকল দেশের ভিসা বাংলাদেশ থেকে প্রসেস হয় এবং ভিএফএস সেন্টার ভিজিট করে নিজ হাতে আবেদন জমা দিয়ে ভিসা প্রসেস করা যায়। তৃতীয় খরচ ভিসা প্রসেসিং সার্ভিস চার্জ দশ থেকে বিশ হাজার টাকার মধ্যে হতে হবে।
যার মাধ্যমে প্রসেস করবেন তার সাথে চুক্তি অনুযায়ী। চতুর্থ খরচ, বিমান টিকিট। ইউরোপের টিকিট মূল্য পঞ্চাশ হাজার থেকে নব্বই হাজার টাকার ভিতরেই পাবেন, দেশভেদে কম বেশি হবে। বিমান টিকিট এবং হোটেল বুকিংয়ের ক্ষেত্রে কোনো অগ্রিম টাকা প্রদানের প্রয়োজন হয় না। পঞ্চম এবং শেষ খরচ, কাঙ্ক্ষিত দেশে পৌঁছানোর পর প্রতিদিন কত টাকা খরচ করবেন সেটা যার যার নিজের ব্যাপার। আনুমানিক পাঁচ হাজার থেকে শুরু হবে। ভিসা হওয়ার আগে সর্বমোট পনেরো থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে। ভিসা না হলে অতটুকু লস হবে। এরপর আপনি অন্য কান্ট্রি ট্রাই করবেন। আবেদন জমা দেওয়ার দশ থেকে বিশ দিনের ভিতরে জানতে পারবেন আপনার আবেদনটির ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে এবং সেটা তিনভাবে জানা যাবে। আবেদনে ব্যবহৃত ইমেইল এবং মোবাইল নাম্বারে জানা যাবে এবং আপনি নিজেও ট্র্যাক করে জেনে নিতে পারবেন। এরপর এম্বাসি থেকে আপনার ভিসা সহ বা ভিসা ছাড়া পাসপোর্ট রিটার্ন নিতে যোগাযোগ করবে এবং আপনি এম্বাসি ভিজিট করে সেটা সংগ্রহ করবেন। এরপর বিমান টিকিট করে কাঙ্ক্ষিত দেশে পাড়ি জমাবেন। ভিজিট ভিসায় কখনোই কাজের অনুমতি থাকে না, এটার জন্য ভিন্ন প্রক্রিয়া অবলম্বন করে কাজের অনুমতি নিতে হয়। এরপর ফুল টাইম কাজের কন্ট্রাক্ট দিয়ে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করে কয়েক মাসের ট্যাক্স দিতে হয়। সেনজেন এক এক দেশের এক এক রকম নিয়ম রয়েছে। আপনার সুবিধা মতো দেশে গিয়ে আবেদন জমা দিয়ে নিয়ম অনুযায়ী পেপারস করে নিতে পারবেন। ভিজিট ভিসা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, অথবা যদি ভিজিট ভিসা প্রসেস করে নিতে চান, কোনো সার্ভিস প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের এই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনি সাপোর্ট নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।